নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচন, কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচন একেবারে সকাল থেকেই চলছে ভোট গ্রহণ, সেই ছবি একেবারে রাখবো আপনাদের সামনে। কড়া নিরাপত্তায় সকাল থেকে চলছে ভোট গ্রহণ, বুথের বাইরে ভোটারদের লম্বা লাইন, শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ। ভোট দিলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ ও বিজেপি প্রার্থী আশিস ঘোষ, সেই ছবি একেবারে রেখেছি আপনাদের সামনে। কালীগঞ্জে উপনির্বাচনের ছবি রেখেছি একেবারে বিভিন্ন বুথে কিন্তু সকাল থেকেই সাধারণ মানুষ কিন্তু তারা ভোট দিচ্ছেন। সকাল থেকে বৃষ্টি হলেও কিন্তু এই মুহূর্তে যেমনটা জানতে পারা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু কম, খানিকটা কিন্তু আবহাওয়ার পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত বাহিনী কিন্তু, নিরাপত্তা বাহিনী কিন্তু একেবারে মোতায়েন করা রয়েছে বিভিন্ন বুথের সামনে। ইতিমধ্যেই যেমনটা জানতে পারা যাচ্ছে ভোট দিলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ, পাশাপাশি বিজেপি প্রার্থী আশিস ঘোষ তিনিও কিন্তু ভোট দিয়েছেন। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন কড়া নিরাপত্তায় সকাল থেকে চলছে ভোট গ্রহণ, বুথের বাইরে ভোটারদের লম্বা লাইন, একেবারে পর্যাপ্ত বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে চত্বর জুড়ে, যেন কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি না তৈরি হয়। মোতায়েন করা রয়েছে কেন্দ্রীয় বাহিনী, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে ইতিমধ্যেই সকাল থেকেই ভোট দিয়েছেন, সকালবেলা ভোট দিয়েছেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ, পাশাপাশি ভোট দিয়েছেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। কালীগঞ্জ উপনির্বাচন একেবারে বিধানসভা উপনির্বাচন কড়া নিরাপত্তায় সকাল থেকে চলছে ভোট গ্রহণ, বুথের বাইরে ভোটারদের লম্বা লাইন, শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ। ইতিমধ্যেই ভোট দিলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। একেবারে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি হেঁটে হেঁটে আস্তে আস্তে হেঁটে কিন্তু তিনি আসছেন ভোট দিতে, ভোট দিতে আসছেন কিন্তু তিনি, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। কি বলছেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ, শুনবো।
অধিকার আপনাদের সর্বোচ্চ অধিকার এবং আপনাদের ভোট দেওয়া মানেই আপনাদের কণ্ঠস্বরকে আপনারা ব্যবহার করুন এবং আগামী দিনে একটা সুন্দর উন্নয়নমুখী শক্তিশালী কালীগঞ্জকে গড়ে তুলুন এবং আপনাদের যে আঙুলের ছাপ হবে আজকের ইভিএমে, সেটা আগামী দিনে কালীগঞ্জের রূপরেখাকে নিয়ন্ত্রণ করবে, কালীগঞ্জের ভবিষ্যৎকে নির্ধারণ করবে। তো আসুন আপনারা নির্ভয়ে, নির্বিঘ্নে, নিঃসংকোচে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন, একটা সঠিক ক্যান্ডিডেটকে বেছে নিন আগামী দিনে কালীগঞ্জকে আরও শক্তিশালী করার জন্য।
আপনারা শুনলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ কি বলছেন। তিনি জানাচ্ছেন জেতার ব্যাপারে একেবারে আশাবাদী তিনি। প্রথম রাজনৈতিক জগতে তার পা দেওয়া হয়েছে কিন্তু তার বাবার হাত ধরে, এমনটাই কিন্তু জানিয়েছেন আলিফা আহমেদ।
কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচন কড়া নিরাপত্তায় সকাল থেকেই চলছে ভোট গ্রহণ। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই আলিফা আহমেদ, তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ, তিনি কিন্তু ভোট দিচ্ছেন, সেই ছবি রেখেছে আপনাদের সামনে। ইতিমধ্যেই ছবি রেখেছি এবার বিজেপি প্রার্থী আশিস ঘোষ, তিনি কিন্তু এসে ভোট দিয়েছেন, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন কড়া নিরাপত্তায় সকাল থেকে চলছে ভোট গ্রহণ। বুথের বাইরে ভোটারদের লম্বা লাইন। সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও কিন্তু এখন এই মুহূর্তে পরিস্থিতি, আবহাওয়া কিন্তু স্বাভাবিক রয়েছে। ভোট দিয়ে কি বলছেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ, আমরা শুনবো।
একমাত্র মীরা টুতে আমি অভিযোগ পেয়েছি, এখন আমি যাব। তাছাড়া মোটামুটি আমি ওটা বুথ, দুটো বুথে এজেন্ট বসতে দেয়নি, আমি এখন ওখানে।
কি কি অভিযোগ?
কোন কোন বুথ এটা?
নির্বাচন কমিশনে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
এটা কোন কোন বুথ?
কাদের বিরুদ্ধে অভিযোগ?
টিএমসি।
সেটা কাদের এজেন্ট, আপনাদের না অন্যদের?
দেখুন, এদের কালচার, টিএমসি কালচারই হচ্ছে বুথ জ্যাম, রিগিং।
পড়ে যাবো আমি।
তারপর যেটা ওরা না হলে উপনির্বাচন দেখতে পান তো যে এত ব্যাপক ভোটে জয়লাভ করে, কিন্তু মানুষ যার জন্য রাস্তায় নামে না। এবার কিন্তু ব্যতিক্রম, রাস্তায় নেমেছে, ভোট দেবে।
নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি দেখছেন?
আশিস দা, কোথায় কোথায় বুথ? বুথ নাম্বারটা জানতে চাই।
এখনো পর্যন্ত নির্বাচন ঠিক আছে।
আবির।
একেবারে ভোট দিয়ে বেরিয়ে এলেন আশিস ঘোষ, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। কড়া নিরাপত্তায় সকাল থেকে চলছে ভোট গ্রহণ। বুথের বাইরে ভোটারদের লম্বা লাইন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কিন্তু নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু জোরদার করা হয়েছে, সেই ছবি রেখেছে আপনাদের সামনে। কালীগঞ্জে উপনির্বাচন, কড়া নিরাপত্তায় সকাল থেকে চলছে ভোট গ্রহণ, শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ। ভোটদাতারা কি বলছেন আমরা শুনবো।
এবার কি নতুন ভোটার আপনি, না ভোট দিয়েছেন আগে? এত সকাল সকাল ভোট কেন্দ্রে কেন? ও, এখনো পর্যন্ত কি বুঝছেন যে হচ্ছে গিয়ে মানুষ কেমন আসছে বুথে? বাইরে তো ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি হচ্ছে, এখানে কেন্দ্রীয় বাহিনী বা পুলিশ তো রয়েছে, কোনো রকম ভয়টাই কি লাগছে?